হলো, অনেক পিতামাতা আছেন যারা সন্তান জন্মের পর আকিকা দেয় না, কিন্তু ঘটা করে জন্মদিন পালন করে এবং বিবাহ বার্ষিকীও পালন করে থাকেন। এ সম্পর্কে ইসলাম কি বলা আছে? এটা হলো গাছের গোড়া কেটে আগায় পানি দেওয়ার মতো। গাছের গোড়া কেটে কোথায় পানি দিচ্ছে? আগায় পানি ঢালতেছে। আকিকা করা হলো সুন্নাত, আকিকা করা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ। আকিকার খোঁজ খবর নাই, বিবাহ বার্ষিকী করতেছে, তারপরে আপনার জন্ম দিবস উদযাপন করতেছে, অমুসলিমদের কালচার অনুসরণ করতেছে। দুঃখজনক অধ্যায় আমাদের সমাজে আছে। আরো একটা দুঃখজনক অধ্যায় আছে, সেটা কি জানেন? অনেকে আছে আকিকা দিতে চায় না, কয় এখন টাকা নাই তো পরে দেব। ভালো কথা, টাকা নাই, কিন্তু ওই লোকে মিষ্টি কিনে কেজি কেজি, আছে না নাই? ছেলে হয়েছে মেয়ে হয়েছে মিষ্টি কিনে। আরে ভাই, 10 কেজি মিষ্টি কিনতে যে টাকা যাচ্ছে, এর সাথে আর কিছু দিলেই তো আকিকার ছাগলের টাকা হয়ে যায়, ঠিক না বে ঠিক? যারা মিষ্টি খাইতে চায় তারাও বোকা, যে খাওয়ায় সেও বোকা। যে খাওয়ায় সে বোকা কেন? কারণ সে সবাইকে মিষ্টি দিতে দিতে গড়ে ওই আকিকার সমান হয়ে যায়। মিষ্টি দিল কিন্তু ছাগল খাওয়াইলো না, তাহলে আকিকার সুন্নতটা মিস হয়ে গেল, অযথা টাকা নষ্ট হলো। আর অনেকে আছে ছেলে হয়েছে বলে ভাই মিষ্টি খাওয়ান। আরে ভাই আটার দলা খাবেন কেন? শরীয়ত তো, ইসলাম তো আপনাকে গোশতের টুকরা খাইতে বলছে, আকিকা, সেটা না খায় আটার দলা খায়, আছে না নাই? তো এই জন্য সন্তানের জন্মের পর আপনি মিষ্টি কিনেন, কিন্তু আকিকা আপনাকে দেওয়ার চেষ্টা করা উচিত। আকিকা দিলে সন্তানের অনেক দিক থেকে কল্যাণ হয়, উপকারিতা হয় এবং বাবা মার বাধ্যগত থাকে। বিয়ে হয় যেই ছেলে মেয়ের বিয়ে হয় যেই ছেলে মেয়ের বিয়েতে তাদের মতামত না নিয়ে অভিভাবক তাকে মোটা অঙ্কের অর্থ মোহরানা উল্লেখ করেন, ইসলামে মোহরানা সম্পর্কে কি বলা আছে? ভাইরা আমার, ছেলে মেয়ে পাত্রপাত্রী তাদের অনুমতি ছাড়া কোনো বিয়ে ইসলামে হবে না। বাবা মা যত জোর করুক, ছেলে বা মেয়ে যদি রাজি না হয় কোনোদিনই বিয়ে হবে না। অনেক মানুষ আছেন এই ভুলটা করেন, মনে করেন যে বাপ মা জোর করছে তাই রাজি হয়ে গেছে। না, যদি অজাগায় কুজাগায় খারাপ জায়গায় দিতে চায় তাহলে রাজি হবেন না। অনেক বাপ মা আছেন টাকা ছাড়া আর কিচ্ছু বুঝে না, ছেলে বিয়ে করাইতেও দেখে একটা টাকার বস্তা, আর মেয়ে বিয়ে করাইতে দেখে একটা টাকার বস্তা, আর ছেলে বিয়ে করাইতে দেখে একটা টাকার বস্তা এবং ময়দার বস্তা একসাথে। অনেক বাপ মা এরকম আছে না নাই? এগুলো জায়েজ নয়। সন্তানদের বিশেষ করে তারা যদি ন্যায্য কোনো দাবি রাখে সেটা শুনতে হবে। আর বিয়েতে যৌতুক নেওয়া হারাম, এ টাকা পয়সা দেখে বিয়ে করাও উচিত না। আমি একটা রিক্সা ভাড়া করে যাওয়া আসার জন্য, কিন্তু শুধু যাওয়ার পর আমি আসার জন্য তাকে আর খুঁজে পাই নাই, এমত অবস্থা টাকা কি করব। অনেকে এ কাম করে, রিক্সা আপ ডাউন ঠিক করে, আপ ডাউন ঠিক করার পর রিক্সাওয়ালারা রাইখা ভিতরে যাইয়া এত দেরি করে বেচারা অন্য খ্যাপ ধরে চলে যায়, বসে থাকে না। তো কি করবেন? ওই যে খুঁজে খুঁজে রিক্সাওয়ালাকে বের করবেন, যদি খুঁজে না পান তার পক্ষ থেকে দান করে দিবেন, কিন্তু এটা উচিত না। আগে ভাগে দরকার হলে তার অ্যাক্টিভের টাকা দিয়ে তারপর তাকে অপেক্ষা করতে বলবেন এবং অযথা তার সময় নষ্ট করবেন না। গরিব রিক্সাওয়ালাদের প্রতি অনেক অবিচার করে।